ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওম নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমঃ। মা মীরা শ্রী অরবিন্দ আজ এক নতুন ভাবনার মধ্য দিয়ে নিয়ে চলেছেন আমাদেরকে। আমরা এখন যারা দুর্বল মনের মানুষ, তারা মা মীরার কাছে প্রার্থনা করব। মা মীরা সেই তারই আঁচল আমাদের স্পর্শ করতে দেবেন, কখনো মা আমাদের কোলে তুলে নেবেন। সেই ভাবনা নিয়ে আমার একটু প্রকাশ মা শ্রী অরবিন্দের এই ভাবনা নিয়ে একটু গানের ছন্দ, হয়তো কারো কেমন লাগবে কে জানে, মানুষ তো অনেক মনের, তবু আমি আমার অন্তর থেকে নিবেদন করছি। ধর দুর্বল মন মা মীরার আঁচল, ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল। ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল। ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল। শ্রী অরবিন্দকে কোলে নিয়ে, শ্রী অরবিন্দকে কোলে নিয়ে পন্ডিচারি আশ্রম গিয়ে, শ্রী অরবিন্দকে কোলে নিয়ে পন্ডিচারি আশ্রম গিয়ে শ্রীকৃষ্ণকে দেখে দিচ্ছে দোল, শ্রীকৃষ্ণকে দেখে দিচ্ছে দোল। ধর দুর্বল মন মা মীরার আঁচল, ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল। ধর দুর্বল মন মা মীরার আঁচল। ফ্রান্স থেকে ভারতে আসা, ফ্রান্স থেকে ভারতে আসা, সেই তো মা মীরা আলফাসা। ফ্রান্স থেকে ভারতে আসা, সেই তো মা মীরা আলফাসা।
শোন বাছা মা মীরার বোল, শোন বাছা মা মীরার বোল, ধর দুর্বল মন মা মীরার আঁচল, ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল, ধর দুর্বল মন মা মীরার আঁচল, মা মীরা দেবেন তারি কোল, মা মীরা দেবেন তারি কোল। এই পন্ডিচেরি আশ্রমে এসে মা মীরা তিনি সেই শ্রী অরবিন্দকে যেন বুকে করে কোলে করে যখন দর্শন করলেন, এই তো সেই শ্রীকৃষ্ণ, তিনিই তো এখানে দিচ্ছেন দোল। তখন মা মীরা সেই শ্রী অরবিন্দকে দেখছেন কৃষ্ণরূপে দোল খাচ্ছেন। অধ্যাত্মের শক্তির মধ্যে, যোগের মধ্যে, ভাবনার মধ্যে এবং মানুষের মনের মধ্যে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণরূপে যোগ শক্তির দোলা দিচ্ছেন, যোগ শক্তির আলোর ভাইব্রেশন দিচ্ছেন। কেন? আমাদের পরিবর্তনের জন্য, অনলি ফর ট্রান্সফরমেশন। সেই মা মীরা শ্রী অরবিন্দের কাছে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম, যে আমরা এই মায়ের কাছে যদি মাকে ধরি, আমাদের এই দুর্বল মন সদা মা তার আঁচল দান করে আমাদের সবলতা দান করবেন। এইটুকু বলে আজকে মা শ্রী অরবিন্দের চরণে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসবিতুর্বরেণ্যরূপং জ্যোতি পারস্য ধীমহি জন্ন সত্যেন দীপয়। যারা শ্রবণ করছেন তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর মা মীরা শ্রী অরবিন্দের দর্শন করুন এই গানের ভাবনার মধ্য দিয়ে। ওম আনন্দময়ী।